আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে Anabiya Taylors And Butics পক্ষ থেকে ছোট্ট একটু আয়োজন। আমার এই ফুল ভিডিওটি দেখে একটি কমেন্ট করে জিতে নিতে পারেন এই আকর্ষণীয় পোশাকটি। এর জন্য আপনাকে ফুল ভিডিওটি দেখতে হবে এবং একটি কমেন্ট করতে হবে। আমরা প্রথম 100 জন কমেন্টকারীকে নিয়ে একটি লটারি করব। লটারি বিজয়ীকে আমরা এই পোশাকটি উপহার হিসেবে দেব। 100 কমেন্ট হয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমরা লটারিটি লাইভের মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করব। এই বিজয়ীর হাতে কী নিয়মে এই পোশাকটি পাঠিয়ে দেব তা আমরা পার্ট টু পার্ট ভিডিওর ফাঁকে ফাঁকে বলে দেব। তো আজকে আমি এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে এই নতুন ডিজাইনের পোশাকটি কাটিং এবং সেলাই করতে হয়। আরও এমন নিত্য নতুন খেলায় এবং নতুন নতুন সুইং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। আজকে আমি 44 ইঞ্চি লম্বা এবং 42 ইঞ্চি বডির জন্য এই কামিজটি তৈরি করব। এর জন্য আমি প্রিন্টের কাপড় নিয়েছি 2 হাত বহরের 2.5 গজ পরিমাণ এবং ডিজাইনের জন্য এক কালারের 2 হাত বহরের কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণ। এক কালার কাপড়টি আমরা এখন কাটিং করব না, তো এক কালার কাপড়টি এক সাইড করে রেখে দেব। প্রথমে আমাদের এই প্রিন্টের কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এবার সমান করে কাপড়টি মিলিয়ে নেওয়ার পর আমাদের সামনের পার্টে ডিজাইন রয়েছে, এর জন্য আমরা প্রথমে পিছনের পার্টটি কাটিং করে নেব। এই পিছনের পার্টটি কাটিং করতে আমাদের আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আড়ার দিকের এই ভাঁজটি আমাদের দিতে হবে আমাদের ঘেরের 2 ভাগের 1 ভাগ যোগ 1 ইঞ্চি বেশি। তো আজকে আমাদের ঘের 28 ইঞ্চি, 28-এর 2 ভাগের 1 ভাগ 14 ইঞ্চি, এর সঙ্গে 1 ইঞ্চি যোগ করলে 15 ইঞ্চি। তো আমাদের এটা 2 হাত বহরের কাপড়, তাই আমরা মাঝ বরাবর ভেঙে নিলাম। আমাদের অবশ্যই সোজার দিকটা নিচের দিকে রেখে কাপড়টি বিছিয়ে নিতে হবে। হাতের ডাইনে আমাদের লম্বার খোলা সাইডটা রাখতে হবে এবং ভাঁজ লাইনটা নিচের দিকে রাখতে হবে এবং বাইরের সাইডটা বাইরের দিকে রাখতে হবে। আমরা প্রথমে লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। তো এভাবে স্কেল বসিয়ে সোজা করে একটি মার্জিন টেনে নেব। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এবার 1 ইঞ্চি বরাবর স্কেল বসিয়ে সুন্দর করে একটি মার্জিন দিয়ে দেবো এবং এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 44 ইঞ্চি, 44 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। কাপড়টি একটু সামনের দিকে টেনে নেই যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পান। এরপর এই কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের আরমোল ঘেরের মাপ বের করে নিতে হবে। আরমোল ঘের বের করতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। তো আজকে আমাদের বডি 42 ইঞ্চি, 42কে 6 দিয়ে ভাগ করলে 7 ইঞ্চি। এই 7 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নেব। এর আবারও কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বিছিয়ে আমাদের সাইড ফাড়ার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের সাইড ফাড়ার মাপ 20 ইঞ্চি। আপনি যখন কাস্টমারের কাছ থেকে কামিজটি অর্ডার নেবেন তখন কাস্টমারের সঙ্গে কথা বলে নেবেন সে কত ইঞ্চি নিচে সাইড ফাড়াটি পরতে পছন্দ করে, ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেবেন এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। বডি মার্জিন এবং এই হিপের মার্জিন দুই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে ইঞ্চি টেপটি আমরা মাঝ বরাবর ভেঙে নেব। এভাবে মাঝ বরাবর ভেঙে মাঝখানে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব।
আমাদের একটি কামিজ কাটিংয়ে লম্বার দিকে যে মাপগুলো দিয়ে নিতে হয় ঠিক মাপগুলো আমরা দিয়ে নিয়েছি। এরপর আমাদের বের করতে হবে কাঁধের মাপ, বডির মাপ। তো আমরা প্রথমে কাঁধের মাপ বের করে নেব। আজকে আমাদের 42 ইঞ্চি বডির জন্য কাঁধের মাপ 13 ইঞ্চি, 13 দুই ভাগের এক ভাগ 6.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে 7 ইঞ্চি। আমরা 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং বডি মার্জিনের 7 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের এক ভাগ। তো আজকে আমাদের বডি 42 ইঞ্চি, 42-এর 4 ভাগের এক ভাগ 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের বের করতে হবে কোমরের মাপ। তো আজকে আমাদের কোমরের মাপ 38 ইঞ্চি, 38কে 4 দিয়ে ভাগ করলে হবে 9.5 ইঞ্চি, এই 9.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর বের করতে হবে হিপের মাপ। হিপের মাপ 44 ইঞ্চি, 44-এর 4 ভাগের এক ভাগ 11 ইঞ্চি, 11 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর বের করব ঘেরের মাপ। আজকে আমাদের ঘেরের মাপ 28 ইঞ্চি, তো 28-এর 2 ভাগের এক ভাগ 14 ইঞ্চি। আমরা ইঞ্চি টেপটি বসিয়ে 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এই নিয়মে আমাদের কামিজের সাইডে যে মাপগুলো, এই মাপগুলো দিয়ে নিতে হবে। এরপর আমাদের স্কেল বসিয়ে এই মার্জিনগুলো টেনে নিতে হবে। তো স্কেলের এই অংশটুকু আমরা বডি এবং কোমরে বসিয়ে নেব এবং একটি মার্জিন টেনে নেব। এরপর স্কেলটি ঘুরিয়ে আমাদের কোমরে এবং হিপে এই নিয়মে বসিয়ে নেব এবং একটি মার্জিন টেনে নেব। এরপর আবার স্কেলটি এভাবে ঘুরিয়ে সোজা অংশটুকু আমরা এইভাবে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বডিতে সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে কোমরে এবং হিপে এবং নিচের ঘেরে সেম নিয়মেই আমাদের 1 ইঞ্চি 1 ইঞ্চি করে সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগগুলো বরাবর আমাদের পূর্বে যে শেপ দিয়েছি ঠিক একই নিয়মে আমাদের এই শেপটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে আমাদের শেপটি তুলে নিতে হবে। এরপর আমাদের আরমোল ঘেরের শেপ দিয়ে নিতে হবে। আরমোল ঘেরের শেপ আমাদের কোনাকুনিতে 1 ইঞ্চি 2 সুতোতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের বডি এবং কাঁধের মার্জিন কত ইঞ্চি দূরে রয়েছে তা দেখে আমাদের কাঁধের দিকে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই মার্জিন থেকে আমাদের সুন্দর করে শেপটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের গলার ছড়ানোর 7 ইঞ্চির সাথে 2 ভাগের 1 ভাগ 3.5 ইঞ্চি। এরপর আমাদের কাঁধের ডাউনটি দিয়ে নেব আধা ইঞ্চি পরিমাণ। এই নিয়মে সুন্দর করে আমাদের কামিজের অঙ্কনটি করে আমরা কামিজটি কাটিং করে নেব। আমরা অবশ্যই এটা আমাদের পিছনের পার্ট, আমরা সামনের পার্টটি এই পার্ট বসিয়ে কাটিং করে নেব। তো এই পার্ট বসিয়ে কী নিয়মে কাটিং করে নেব তো আমরা বিস্তারিত দেখিয়ে দেবো। তো আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, পরবর্তীতে আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর হিপে আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে কেসি দিয়ে, কোমরে একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে এবং বোর্ডিং সেলাই মার্জিনে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে পিছনের পার্টটি কাটিং করে আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমাদের সামনের পার্টের ডিজাইনের পার্টটি নিতে হবে। তো আমাদের এখানে এক কালার একটি কাপড়, এই কাপড়টি আমরা প্রিন্টিং করে নেব। তো এই প্রিন্টটা কী নিয়মে করবো, কোনাকুনিতে এইভাবে ধরে আমাদের এই কাপড়টি 3 ইঞ্চি 3 ইঞ্চি এভাবে মেপে কোনাকুনি ভেঙে নিতে হবে। এভাবে কোনাকুনি ভেঙে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা দুই হাত বহরের কাপড় লম্বালম্বি দুটি ভাগে ভাগ করে একটি ভাগ এই প্রিন্টটি করে নেব।
আমাদের একটি প্রিন্টেক করে নেওয়ার পর আমাদের 1 ইঞ্চি 2 সুতো পর আরেকটি প্রিন্টেক করে নিতে হবে। আমাদের এই প্রিন্টেকগুলো করার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের প্রিন্টেকের গ্যাপটা এক সমান থাকতে হবে এবং প্রিন্টেকের সেলাইটি লোবে লোবে এক সমান থাকতে হবে। আপনি যদি গ্যাপটা আঁকা বাঁকা করে ফেলেন তাহলে ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে না এবং সেলাই দেওয়ার সময় যদি কোথাও চিকন মোটা করে ফেলেন সেলাইগুলো তবুও কিন্তু সুন্দর লাগবে না। অবশ্যই লোবে লোবে এক সমান সেলাইটি থাকতে হবে এবং গ্যাপগুলো এক সমান থাকতে হবে। এই নিয়মে আমাদের পুরো কাপড়টি প্রিন্টেক করে নিতে হবে। এবার পুরো দেখুন আমরা পুরো কাপড়টি প্রিন্টেক করে নিয়েছি। এই নিয়মে সুন্দর করে প্রিন্টেক করে নেওয়ার পর আমাদের কাপড়টি ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে অপর কোনায় আমরা এইভাবে কোনাকুনিতে ভেঙে নেব। আবারও 3 ইঞ্চি 3 ইঞ্চি এভাবে মেপে আমাদের এভাবে সমান করে মেপে নিতে হবে এবং এই সেলাই বরাবর আমরা প্রথম যে সেলাইটি দিয়েছিলাম একই নিয়মে আমাদের সেলাইটি দিতে হবে। সেম নিয়ম আমাদের একটি সেলাই দিয়ে নেওয়ার পর আরেকটি সেলাই দেবো 1 ইঞ্চি 2 সুতো পর। 1 ইঞ্চি 2 সুতো পর এইভাবে ইঞ্চি টেপটি মেপে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। আমাদের একই নিয়ম ফলো করতে হবে। আমাদের প্রত্যেকটি সেলাইয়ের গ্যাপ এক সমান থাকতে হবে এবং প্রিন্টিংয়ের সেলাইটি এক সমান থাকতে হবে। এইভাবে আমাদের পুরো কাপড়টি প্রিন্টেক করে নিতে হবে। দেখুন প্রিন্টেক করার পর কাপড়টি আমাদের এমন হবে। এরপর আমাদের এই কাপড়টি টেবিলে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের এই কাপড়টি আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এবার ভাঁজ দিয়ে কাপড়টি ভালো করে বিছিয়ে নেব। এরপর আমাদের লম্বার দিকের আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। এই নিয়মে মার্জিন দিয়ে আমাদের পিছনের পার্টটি নিতে হবে। পিছনের পার্টটি আমাদের এভাবে বসিয়ে নিতে হবে। কাঁধের দিকে এভাবে বসিয়ে নেব। এভাবে সমান করে কাপড়টি বসিয়ে নিয়ে আমাদের এই মার্জিনগুলো কাপড়ে তুলে নিতে হবে। বডি, কোমর এবং হিপের মাপগুলো এভাবে সুন্দর করে ডিজাইনের কাপড়ে আমাদের তুলে নিতে হবে। এভাবে সুন্দর করে কাপড়টি তুলে পিছনের পার্টটি আমরা উঠে আলাদা করে রাখবো এবং এই মার্জিন বরাবর আমাদের একটি করে মার্জিন টেনে নিতে হবে। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল দেখলে বুঝতে পারবেন। এরপর আমাদের 42 ইঞ্চি বডির জন্য আমরা এখানে কাঁধের মাপ দিয়েছি 5.5 ইঞ্চি। আমাদের বডিতে কোনো মাপ লাগবে না, কোমরের মাপ দেবো কাঁধের মাপের থেকে আধা ইঞ্চি কম। তো আমাদের এখানে মাপ দেবো 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ 44 ইঞ্চি। আমরা 44 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেবো এবং 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর ঘেরে মাপ দিব আমাদের কাঁধের থেকে 1 ইঞ্চি বেশি, তাহলে 6.5 ইঞ্চি। আমাদের কাঁধের থেকে কোমরে মাপ দিতে হবে আধা ইঞ্চি কম এবং কাঁধের থেকে 1 ইঞ্চি বেশি ঘেরে মাপ দিতে হবে। এই নিয়মে আমরা মার্জিন টেনে নেব। কাঁধ থেকে প্রথমে আমাদের কোমর পর্যন্ত একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর স্কেলটি ঘুরিয়ে আমাদের কোমর থেকে ঘের পর্যন্ত একটি মার্জিন টেনে নিতে হবে। এবার সুন্দর করে মার্জিনটি টেনে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর এই মার্জিন বরাবর সুন্দর করে আমাদের বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। আশা করি ডিজাইনের পার্টটি কী নিয়মে কাটিং করতে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
এই নিয়মে সুন্দর করে ডিজাইনের পার্টটি কাটিং করে প্রিন্টের কাপড়টি আমাদের নিতে হবে। প্রিন্টের কাপড়টির খোলা সাইডটি আমাদেরকে এই জয়েন্টের এখানে থাকতে হবে। এই খোলা সাইডটি আমরা নিজের দিকে রেখেছি। এই কাপড়টি আমাদের সমান করে বিছিয়ে নিতে হবে। একটি কাপড়ের উপরে আরেকটি কাপড় আধা ইঞ্চি আমাদের তুলে দিতে হবে। এভাবে তুলে দেওয়ার পর আমাদের পিছনের পার্টটি বসিয়ে নিতে হবে। আমাদের পিছনের পার্টটি আমাদের এভাবে সমান করে বিছিয়ে নিতে হবে। ভাঁজ লাইনটি অর্থাৎ আটকানো সাইডটি সমান করে বিছিয়ে আমাদের এই পিছনের পার্ট বরাবর আমাদের কেসি দিয়ে কাটিং করে নিতে হবে। ডিজাইন কাজের ক্ষেত্রে আপনার যদি সঠিক নিয়ম জানা থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজভাবেই নতুন নতুন ডিজাইনের পোশাক তৈরি করে আপনি আপনার কাস্টমারের কাছ থেকে অনেক প্রশংসা পাবেন। যে কোনো ডিজাইনের পোশাকের ভিডিও দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। এরপর আমরা এই বডি কোমরের মাপগুলোতে কেসি দিয়ে মার্জিন দিয়ে পিছনের পার্টটি ভাঁজ করে এক সাইড করে রেখে দেব। এভাবে এক সাইড করে রেখে আমাদের এই পার্টগুলো তুলে একটির পর একটি রেখে দিতে হবে। এভাবে সমান করে রেখে বডির পার্টটি আমাদের কাটিং হয়ে গেছে, এটি রেখে দেব। জোড়ার দিকে বাইরের সাইডটি রাখায় আমাদের এই কাপড়টি কিন্তু আটকানো সাইডটি আমাদের রয়ে গেছে। এই আটকানো সাইডটি আমাদের মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এভাবে মাঝ বরাবর ভেঙে আমাদের আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের হাতের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতের লম্বার মাপ 16 ইঞ্চি, 16 ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের এই দাগ বরাবর স্কেল বসিয়ে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে হাতার আরবল ঘেরের মাপ। হাতার আরবল ঘেরের মাপ বের করতে হবে। আমরা বডিতে যতটুকু আরবল ঘের কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি। তো আমরা 7 ইঞ্চি কাটিং করেছিলাম, আমরা 8 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি এবং মুহুরির মাপ বের করবো মুহুরির 2 ভাগের 1 ভাগ। এরপর আমাদের স্কেলের এই অংশটুকু এইভাবে বসিয়ে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন দিয়ে নেবো এবং মুহুরিতে 1 ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য একটি মার্জিন নিয়ে নেব এবং এই মার্জিন বরাবর সোজা স্কেলে এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের ভাঁজ থেকে 1 ইঞ্চি 2 সুতোতে একটি দাগ দিয়ে দেব। এরপর এই দাগ থেকে আমাদের এই কোনাকুনিতে স্কেলটি এইভাবে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে এবং এই মার্জিনকে লক্ষ্য করে আরমোল ঘেরের শেপটি আমাদের দিয়ে নিতে হবে এবং এই শেপ বরাবর সুন্দর করে কাটিং করে নিতে হবে। এবার হাতের বাড়তি কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব এবং সেলাই কাপড় রেখে কাটিং করে নিতে হবে এবং এখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের এখান থেকে দুটি পার্ট তুলে আমাদের দুই পার্টে দুটি তালপাট কাটিং করে নিতে হবে। অবশ্যই আমাদের দুই হাতায় দুটি তালপাট কাটিং করে নিতে হবে। এবার তালপাট কাটিং করে হাতের পার্টটি এক সাইড করে রেখে দেব। বডি এবং হাতা আমরা কাটিং করে নিয়েছি। এবার আমরা গলাগুলো কাটিং করে নেব। আমরা একটি ফিউজিং নেব, কাগজ ফিউজিং। এই কাগজ ফিউজিংয়ে প্রথমে আমরা 2 সুতো পরিমাণ একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের গলা ছড়ানোর 2 ভাগের 1 ভাগে একটি দাগ দেব। এরপর আমাদের এই দাগ থেকে আমাদের গলার ডিপ বের করে নিতে হবে। আজকে আমাদের গলার ডিপ 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি একটি দাগ দেবো।
গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এবার সুন্দর করে একটি স্কোয়ার ঘর তৈরি করে এবার সুন্দর করে আবার গোল রাউন্ড করে নেব, তাহলে আমাদের কিন্তু গোল গলা হয়ে যাবে। এরপর ভাঁজের দিক থেকে আমাদের 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে, নিচে 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এভাবে আমরা 6 থেকে 7 ইঞ্চি নিচ পর্যন্ত 1 ইঞ্চি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের এখান থেকে 8 ইঞ্চিতে আমরা একটি দাগ দিয়ে দেব এবং এই 8 ইঞ্চিতে পাঞ্জাবি শেপের মতো একটি প্লেটে মার্জিন দিয়ে নেব। এরপর আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি চড়া করে এইভাবে রাউন্ড জায়গাগুলোতে মার্জিন দিয়ে নেব। এবার সুন্দর করে 1 ইঞ্চি পর পর আমাদের মার্জিন দিয়ে নিতে হবে এবং এই সিস্টেমটি সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে আমাদের এই রাউন্ড জায়গাটা সুন্দর করে এইভাবে রাউন্ড করে নিতে হবে। এরপর আমাদের এই গলাটি সুন্দর করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের 1 ইঞ্চি বরাবর সুন্দর করে এই মার্জিন বরাবর আমাদের কেসি দিয়ে কাটিং করে নিতে হবে। কোনাটি ভালো করে তুলে নিতে হবে এবং নিচে পাঞ্জাবি শেপের মতো কোনা করে নিতে হবে। এইভাবে সুন্দর করে গলাটি কাটিং করে এক সাইড করে আমরা রেখে দেব। এরপর আমাদের পিছনের গলাটি কাটিং করে নিতে হবে। পিছনের গলার ছড়ানো একই সমান দিয়ে আমাদের এইভাবে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে এবং পিছনে গলার ডিপ দেবো আমরা 5 ইঞ্চি। এই 5 ইঞ্চি দিয়ে এইভাবে ধরে সুন্দর করে শেপ দিয়ে নেব। পিছনে এই শেপ বরাবর কাটিং করে নিতে হবে। আশা করি সামনের গলা এবং পিছনের গলা কীভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। গলাগুলো আমরা সাইডের প্রিন্টের কাপড়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সঠিক নিয়মে এই কামিজটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রথমে কলির পার্টগুলো জয়েন দিয়ে নেব। কলির পার্টগুলো এক সাইড করে রেখে আমাদের বাড়তি কাপড়গুলো এক সাইডে রেখে দেবো। প্রথমে এই ডিজাইনের পার্টটি আমরা এইভাবে সোজা দিকটা বেছিয়ে নেব। এরপর লেসটি এই নিয়মে বসিয়ে আমাদের 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। আমরা লেসের যতটুকু ইঞ্চি বাইরে বের করতে চাই ঠিক ততটুকু বাইরে বের করে আমাদের এইভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে এবং আঁকা বাঁকা করা যাবে না, তাহলে কিন্তু লেসটা চিকন মোটা বের হবে। অপর সাইডে আমাদের সেম নিয়মেই লেসটি বসিয়ে নিতে হবে। একই সমান ধরে আমাদের এই লেসটি বসিয়ে নিতে হবে এবং নিচের কাপড় এবং উপরের কাপড় কোনোটি টান রাখা যাবে না, দুটি সমান করে ধরে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। এবার দুই সাইডে আমাদের এই লেসের কাপড়টি লাগিয়ে নিয়ে বাড়তি লেসটি আমরা এক সাইড করে রেখে দেবো এবং এই লেসটি এভাবে সুন্দর করে ভেঙে নিতে হবে। এবার সুন্দর করে ভেঙে নিয়ে আমাদের আঙ্গুল দিয়ে ঘষে নিতে হবে। এরপর আমাদের কলির পাটটি নিতে হবে। সাইডের পার্টটি আমাদের সোজার দিকটা এইভাবে উপরের দিকে রেখে আমাদের এই পার্টটি বসিয়ে নিতে হবে। 1 ফিট ধরে আমাদের এই সেলাইটি লাগিয়ে নিতে হবে এবং নিচের পার্ট এবং উপরের পার্ট দুটি সমান রেখে রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। আপনি যদি এই সেলাইটি দেওয়ার সময় কোথাও কম এবং কোথাও বেশি সেলাই ধরে ফেলেন তাহলে কিন্তু আপনার এই ড্রেসটি সুন্দর ফিটিং হবে না। তাই খেয়াল রেখে আমাদের এই সেলাইটি কিন্তু সুন্দরভাবে দিয়ে নিতে হবে। আমরা একটি সাইড কাঁধের দিক থেকে সেলাই শুরু করেছিলাম এবং পরবর্তী সাইডটি আমাদের নিচের দিক থেকে সেলাই শুরু করতে হবে। আমাদের এক সাইডে 1 ইঞ্চি বেশি এবং পরবর্তী সাইডেও আমাদের 1 ইঞ্চি বেশি রাখতে হবে। এভাবে রেখে আমাদের এই বাড়তি কাপড়টি এক সমান রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে অপর সাইডটি আমরা লাগিয়ে নিয়েছি। দেখুন আমাদের সামনের পার্টের ডিজাইনের কাপড় কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার সামনের পার্টটি রেডি করে এক সাইড করে রেখে দেবো। আমরা প্রিন্টের কাপড়ে এই ফিউজিংটি বসিয়ে আমরা কাপড়টি ভেঙে নিয়েছি। এরপর আমাদের এই লেসটি নিতে হবে। এই লেসটি আমরা প্রথমে এই গলার সঙ্গে আটকে নেব। এভাবে সুন্দর করে ধরে আমাদের এক সমান লেসটি বের করে লোবে লোবে লাগিয়ে নিতে হবে। আপনি খুব সতর্কতার সঙ্গে আমাদের এই লেসটি লাগিয়ে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন বের না হয় তা খেয়াল রেখে রেখে আমাদের এই পুরো লেসটি লাগিয়ে নিতে হবে। এবং নিচের দিকে এভাবে পুরো লেসটি আমাদের এক সমান করে লাগিয়ে নিতে হবে। কোনাগুলোতে ভালো করে ঘুরিয়ে সুইটি গাড়িয়ে এভাবে সুন্দর করে কোনাগুলো ঘুরে ঘুরে আমাদের এই লেসটি লাগিয়ে নিতে হবে। এই লেসটি লাগানোর সময় আমাদের কোনো পার্ট টান রাখা যাবে না, দুটি পার্টই এক সমান ধরে আমাদের লাগিয়ে নিতে হবে। এই গলাটি আপনি যে কোনো কামিজের গলায় ব্যবহার করতে পারেন, কামিজটি অনেক স্মার্ট হবে। এইভাবে সুন্দর করে গলায় পাইপিংটি লাগিয়ে নিয়ে গলাটি আমরা মাঝ বরাবর এইভাবে ভেঙে নেব। এভাবে সুন্দর করে গলাটি মাঝ বরাবর ভেঙে আমাদের একটি মার্জিন করে নিতে হবে। এরপর আমরা এই বডির পার্টটি উল্টো দিকটা সোজার দিকে রেখে বসিয়ে নিতে হবে। এরপর গলাটি আমাদের সমান করে বিছিয়ে নিতে হবে। গলার ডান দিকে কাঁধের কাপড় এবং বাম দিকে কাঁধের কাপড় এক সমান রেখে টিসি বক্রমের লোবে লোবে আমরা একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমরা ফিউজিংয়ের সেলাই ধরবো না, এক সমান করে আমাদের পুরো সাইডটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর আমাদের 200 কাপড় রেখে বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। এভাবে গলার কাপড়টি কাটিং করে রাউন্ড জায়গাগুলোতে কেসি দিয়ে আমাদের সুন্দর করে কেসি দিয়ে কেটে কেটে দিতে হবে, যাতে সুন্দর করে গলাটি ঘুরে যায়। এরপর আমাদের এই গলাটি ঘুরে সোজার দিকে আনতে হবে। সোজার দিকে এইভাবে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে গলাটি বসিয়ে নিতে হবে। এভাবে গলাটি বসিয়ে নেওয়ার পর লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদের এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে, কারণ এটা গলার সেলাই একেবারে উপরের দিকেই গলায় থাকবে। তাই অবশ্যই আমরা সুন্দর করে এক সমান করে এই সেলাইটি দিয়ে নেব। এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের এই গলার লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় নিচের কাপড়টি যেন ঘোষ না খায় বা নিচের কাপড়টি যেন কোথাও কুচি না খায় তা খেয়াল রেখে রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। একেবারে এক গলার সাইড থেকে আমাদের একদম প্লেট থেকে ঘুরে অপর সাইড পর্যন্ত আমাদের এই সেলাইটি আসতে হবে এবং খেয়াল রাখতে হবে কোথাও ঘোষ খাওয়া যাবে না, কোথাও কুচি খাওয়া যাবে না। এক সমান করে ধরে কাপড়টি টান টান রেখে আমাদের এই কাপড়টি লাগিয়ে নিতে হবে। সুন্দর করে গলার ডিজাইনটি সেলাই করে আমরা এই পার্টটি এক সাইড করে রেখে দেবো। এরপর আমরা পিছনের পার্টটি সেলাই করব। আমরা পিছনের পার্টটি সাধারণ গলা যে নিয়মে সেলাই করে ঠিক একই নিয়মে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। আমাদের এই খেলায় যে বিজয়ী হবে তার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার নিয়ে আমরা পাঠাও কিংবা এডেক্সের মাধ্যমে তার ঠিকানায় আমরা এই পোশাকটি পৌঁছে দেব। অবশ্যই আমরা তার সাইজ অনুযায়ী এই পোশাকটি তৈরি করে তার কাছে পাঠিয়ে দেব। এই নিয়মে পিছনের গলাটি তৈরি করে আমাদের এই পিছনের পাটে সোজার দিকে এভাবে বসিয়ে নিতে হবে। ডান দিকে কাঁধের কাপড় এবং বাম দিকে কাঁধের কাপড় এক সমান রেখে এই টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে এই গলার কাপড়টি আটকে দিতে হবে। এরপর আমাদের 200 পরিমাণ কাপড় রেখে গলার কাপড়টি আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এবার সুন্দর করে গলার কাপড়টি কাটিং করে নিয়ে কেসি দিয়ে আমাদের সুন্দর করে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের একটি টপসেন দিয়ে নিতে হবে। টিসি বক্রমটি এইভাবে বাইরের দিকে বের করে আমাদের একটি লোবে লোবে সেলাই দিয়ে নিতে হবে এবং কাঁচা কাপড়টি আমাদের টিসি বক্রমের দিকে থাকতে হবে। এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের পিছনের পাটের সোজা দিকটা এভাবে বিছিয়ে আমাদের 1 ফিট দিয়ে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই পিছনের পাটের গলার কাপড়টি আমাদের সামনের পাটের উপরে এইভাবে উঠিয়ে দিয়ে আমাদের 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব এবং অপর সাইডটি আমাদের সেম নিয়মেই এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইয়ের মাধ্যমে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন হয়ে যাবে। এরপর সুতোগুলো ভালো করে কাটিং করে আমাদের এই গলাটি সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। দেখুন আমরা সুন্দরভাবে গলাটি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার সুন্দর করে গলাটি তৈরি করে আমাদের কাপড়টি উল্টিয়ে উল্টো দিকে এভাবে কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে। এবার সমান করে সামনের পার্ট এবং পিছনের পার্ট সমান করে বিছিয়ে আমাদের বডি এবং কোমরের মাপ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ 42 ইঞ্চি, 42-এর 2 ভাগের 1 ভাগ 21 ইঞ্চি, 21 ইঞ্চি একটি দাগ দেবো এবং অপর সাইডে সেম নিয়মে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের মাপ দিতে হবে কোমরের মাপ। আজকে আমাদের কোমরের মাপ 38 ইঞ্চি, 38-এর 2 ভাগের 1 ভাগ 19 ইঞ্চি এবং অপর সাইডে 19 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা সাইড ফাড়া বা হিপের মাপ দিয়ে নেব। হিপের মাপ 44 ইঞ্চি, 44-এর 2 ভাগের 1 ভাগ 22 ইঞ্চি এবং অপর সাইডে আমাদের 22 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের এই মার্জিন বরাবর সুন্দর করে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা শেপ দিয়ে এই সেলাইগুলো দিয়ে নেব। অবশ্যই আমাদের সাইডে দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। আমি একটি করে সেলাই দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই আপনারা দুটি করে সেলাই দিয়ে নেবেন। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর সাইডটি আমাদের হেম করে নিতে হবে। আমরা প্রথমে 2 সুতো পরিমাণ কাপড় ভেঙে আরেকটি ভাঙা দিয়ে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। আমাদের নিচের কাপড়টি টান রাখতে হবে এবং উপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে দিলেই আমাদের এই সুন্দরভাবে হেমটি কিন্তু হয়ে যাবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এসে সুইটি আমাদের গেড়ে কাপড়টি ঘুরিয়ে অপর সাইডটি সেম নিয়মেই ভেঙে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। অপর সাইডে এভাবে চলে আসতে হবে এবং অপর সাইডে আমাদের কাপড়টি ঘুরে আবারও আমাদের নিচের কাপড়টি হালকা টান রাখতে হবে এবং উপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে আমাদের 3 সুতো পরিমাণ এই কাপড়টি ভেঙে নিতে হবে। এবার সুন্দর করে আমাদের কাপড়টি ভেঙে নিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে, তাইলেই আমরা সুন্দর করে কিন্তু সেলাইটি দিয়ে নিতে পারবো। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদের এক সমান করে দিতে হবে, বাঁকা তেরা করা যাবে না। এভাবে আমাদের সাইড ফাড়া পর্যন্ত এসে সুইটি ঘেরে ঘেরে ঘুরিয়ে আমাদের নিতে হবে এবং এই লোভে লোভে অপর সাইডে সেম নিয়মেই আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এক সমান করে আমাদের একটি সাইড আমি সেলাই করে দেখিয়ে দিলাম, পরবর্তী সাইডটি আমাদের সেম নিয়মেই সেলাই করে নিতে হবে। এরপর আমাদের ডান সাইড বাম সাইডের এইভাবে কাপড়টি ধরে আঁকাবাঁকা কাপড়গুলো আমাদের সমান করে কাটিং করে দিতে হবে। এবার সুন্দর করে কাপড়টি কাটিং করে দেবো, অপর সাইডটিও আমরা সুন্দর করে কাটিং করে দেবো। এরপর আমাদের নিচের হেম করে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্ট আমাদের একই নিয়মে হেম করে নিতে হবে। আমাদের এই নিচের কাপড়টি হালকা টান রাখতে হবে এবং উপরের কাপড়টি আলতো হাতে বসিয়ে দিলে সুন্দরভাবে আমরা এই হেমগুলো করে নিতে পারবো। আমাদের একই নিয়মে আমাদের সাইড এবং হেম, নিচের হেম একই সমান থাকতে হবে এবং প্রত্যেকটা হেম আমাদের এক সমান থাকলে আমাদের ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে। এবার সুন্দর করে আমরা একটা সেলাই দিয়ে নেবো এবং লোভে লোভে একটি টপ সিন দিয়ে নেব। এবার সুন্দর করে ধরে আমাদের টপ সিনটি দিয়ে নিতে হবে এবং টপ সিনটি আঁকা বাঁকা করা যাবে না, কারণ এগুলো একেবারে বাইরের সেলাই, দেখলে বিশ্রী দেখা যাবে। তাই আমরা অবশ্যই সুন্দর করে সেলাইটি দিয়ে কাপড়টি উল্টিয়ে নেব। বডির কাপড়টি উল্টিয়ে নিয়ে দেখুন আমাদের কামিজটি কিন্তু গোল হয়ে গেছে। এই নিয়মে আমরা কামিজটি সেলাই করে নেব।
কামিজের কাপড়টি এক সাইড করে রেখে আমাদের হাতার কাপড়ের লেসটি লাগিয়ে নিতে হবে। তো হাতার কাপড়ের উল্টো দিকটা এইভাবে বিছিয়ে নেব এবং লেসটি আমরা এইভাবে সুন্দর করে বিছিয়ে নেব। লেসের সোজা দিকটা অবশ্যই আমাদের উপরের দিকে রাখতে হবে। এভাবে রেখে আমাদের এই লেসটি লাগিয়ে নিতে হবে। অপর হাতাতেও আমরা সেম নিয়মে এই লেসটি লাগিয়ে নেব। এবার ধরে কোনো কাপড় টান রাখা যাবে না, দুটি কাপড় এক সমান করে রেখে আমাদের এইটি লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের একটি 1.5 ইঞ্চি চড়া কাপড় কাটিং করে নেব। এই কাপড়টি আমাদের ভেঙে 0.75 ইঞ্চি চড়া করে নিতে হবে। অপর সাইডে আমরা ভেঙে নেব। 0.75 ইঞ্চি চড়া করে আমাদের এই পট্টিটি ভেঙে নিতে হবে। আপনি এই পট্টিটি আপনার রুচি মতো কম বেশি করেও দিতে পারেন। এরপর আমাদের এই লেসে এইভাবে বসিয়ে নিতে হবে। এবার লেসটি বাইর করে আমাদের এই কাঁচাটি ঢেকে আমাদের এই কাপড়টি বসিয়ে নিতে হবে। এভাবে একটি পার্টি আমরা লাগিয়ে নেব। এরপর আমাদের এই পটিটির বাহির সাইড দিয়ে আমাদের আটকে এই সেলাইটি দিয়ে নিতে হবে। একেবারে এক সমান করে সেলাইটি দিয়ে নেব। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের এই হাতাটি মাঝ বরাবর ভেঙে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। মুহুরির মাপ ধরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। তো মুহুরির দুই ভাগের এক ভাগ যা হয় তাতে এই সেলাইটি দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে হাতাগুলো সেলাই করে আমাদের হাতাগুলো উল্টিয়ে নিতে হবে। আমরা দুটি হাতায় সুন্দর করে সেলাই করে উল্টিয়ে নেব। এরপর আমরা হাতাগুলো লাগিয়ে নেব। আমাদের এই তালপাট দেখে আমাদের এই হাতাগুলো লাগিয়ে নিতে হবে। ডান দিকের হাতা ডান দিকে এবং বাম দিকের হাতা বাম দিকে। এভাবে নিয়ে আমাদের কাঁধের জোড়া থেকে আমরা এই সেলাইটি শুরু করব। তো আমাদের কাঁধ থেকে 3 থেকে 3.5 ইঞ্চি বডির কাপড়টি টান রাখবো এবং হাতার কাপড়টি লুজ রাখবো। এরপর আমাদের আরমোল ঘেরের নিচের দিকে গিয়ে আমাদের হাতার কাপড়টা হালকা টান রাখবো এবং বডির কাপড়টি হালকা লুজ রাখবো। এবার রেখে আমাদের পুরো কাপড়টি লাগিয়ে নিতে হবে। আমাদের 1 ফিট ধরে সেলাইটি দিয়ে নিতে হবে এবং অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। এবার সুন্দর করে একটি হাতা লাগিয়ে নেব এবং অপর হাতাটাই আমরা সেম নিয়মেই লাগিয়ে নেব। এই ভিডিওতে আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতা পেলে আরও এমন সুইং টিপসের পাশাপাশি নতুন নতুন খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ।